সম্প্রতি সংসদের বাজেট অধিবেশনে লোকসভা এবং রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল ধ্বনি ভোটে পাশ হয়। এই বিল নিয়ে গোটা দেশে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বিলের বিরোধিতা করা হয়েছে। এর আঁচ পড়েছে রাজ্যেও। এই অবস্থায় রবিবার ওয়াকফ সংশোধনী বিল 2025-এ সমর্থন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করল মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ত্রিপুরা। এদিন আগরতলা প্রেস ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আহ্বায়ক জাহির হোসেন জানান, চিরাচরিত ওয়াকফ আইন ভেঙে নতুন আইন পাশ করা হয়েছে। নতুন এই আইনে মুসলিম সমাজ বিশেষভাবে উপকৃত হবে। তিনি আরও জানান, এই আইনে নারীর ক্ষমতায়নের উপরে জোর দেওয়া হয়েছে। নারীরা মাতৃত্বকালীন সুযোগ সুবিধা পাবেন। এই আইনের মাধ্যমে সব রকমের অসত্যতা দূর হবে। তিনি আরও জানান, এই আইন নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে আন্দোলন হচ্ছে। এর মাধ্যমে এক শ্রেণীর মানুষ দেশবাসীকে ভুল বার্তা দিচ্ছেন। ওরা বলছেন, মুসলিম খতরে মে হে, ইসলাম খতরে মে হে, কিন্তু এই আইনে কি কি ব্যবস্থা রয়েছে তা তারা বলছে না। এতে করে সমগ্র মুসলিম সমাজকে বিভ্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ করে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের রাজ্য কনভেনার জাহির হোসেন বলেন, এই আইন মুসলিম সমাজের জন্য একান্ত জরুরি।
সে আন্দোলনটা এক শ্রেণীর মানুষ ভুল বার্তা দিচ্ছে। আসল উদ্দেশ্যটাকে তারা না বলে একটা শুধু কথা বলছে যে মুসলিম খতরা মে হ্যায়, ইসলাম খতরা মে হ্যায়, এই সমস্ত বিষয়গুলা নিয়ে আলোচনা করছে। আসল কথা যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে আছে, এই বিষয়ে কিন্তু তারা আলোচনা আনছে না। না এনে সমগ্র ভারতবাসী, বিশেষত মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন না হলেও বিভিন্ন সংগঠনের নামে তারা অপপ্রচার চালাচ্ছে এবং মুসলিম সমাজকে শুধু একই দিকে নিয়ে যাচ্ছে, এই বিল মুসলিমের জন্য ক্ষতিকারক। আসলে এরকম না। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে সম্পূর্ণরূপে সমর্থন করছি। এটার দ্বারা উপকৃত হবে মুসলিম সমাজ, এটা হয়তো কিছুদিন পরে বুঝবে। তো এই জন্য যে প্রপাগান্ডা চলছে ভারতবর্ষে, সেই প্রপাগান্ডাগুলা যাতে না হয়, এই জন্য মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এটা কেন্দ্রীয় নির্দেশ অনুসারে আমরাও আমাদের বিভিন্ন র‍্যালি, সমাবেশ, সম্মেলন করে আমাদের মুসলিম সমাজকে জানান দিতে চাই যে এই আইন আমাদের জন্য একান্ত জরুরি। তো পাশাপাশি
প্রসঙ্গত উল্লেখ্য যে সম্প্রতি সংসদের বাজেট অধিবেশনে লোকসভায় এই বিলটি উত্থাপন করা হয়। লোকসভায় টানা 12 ঘন্টা বিতর্কের পর এই বিলটি পাশ হয়। লোকসভায় এই বিলের সপক্ষে ভোট পড়ে 288টি, অপরদিকে বিলের বিপক্ষে ভোট পড়ে 232টি। লোকসভায় পাশ হওয়ার পর রাজ্যসভায়ও 128 ও 95 ভোটের ব্যবধানে এই বিলটি পাশ হয়। Bureau report, RE news.